তোমার বাবা সারা জীবন চাকরি করেছেন। রিটায়ারমেন্টের পর হাতে কি পেলেন? লাখ তিনেক। আর তুমি এখনও সেই একই পথে হাঁটছ। কেন? কারণ তোমাকে শেখানো হয়নি টাকা কিভাবে বাড়ে, শেখানো হয়েছে টাকা কিভাবে খরচ হয়। আজকের এই ১৫ মিনিট তোমার পুরো চিন্তা পাল্টে দেবে, কথা দিচ্ছি। দেখো, ২০২২ সালে ঢাকায় একজন চাকরিজীবী ছিল। নাম বলবো না, কিন্তু ওর গল্প হুবহু তোমার গল্প। সে মাসে কামাত ৫০,০০০ টাকা। ভালো বেতন, ভালো পদ, কিন্তু ব্যাংকে শূন্য, একদম শূন্য। রিটায়ারমেন্টের জন্য কিছুই না। কেন? কারণ সে একটা ভুল করছিল। সেই ভুল যেটা ৯৫% বাংলাদেশি করছে। সে সময়কে নষ্ট করছিল, বিনিয়োগ করছিল না। আর আজ আমি তোমাকে বলবো সেই তিনটে রহস্য, যেগুলো যারা সফল হয়েছে তারা সবাই জানে, কিন্তু তুমি জানো না। এই বইটা হলো Think Like a Billionaire, আর পরের ১৫ মিনিটে তোমার চিন্তা চিরতরে বদলে যাবে। তৈয়ার? তাহলে চলো শুরু করা যাক। প্রথম রহস্য, যেটা তোমাকে কেউ বলে না: সময় একটা বীজ। এটাকে তুমি হয় খেতে পারো বা রোপণ করতে পারো। বেশিরভাগ মানুষ খাচ্ছে, প্রতিদিন, প্রতি ঘন্টায়, ফেসবুক, টিকটক, রিলস, আর তারপর রাতে ভাবছে দিনটা কোথায় গেল। ভাই, গেছে না, তুমি খেয়ে ফেলেছ। কিন্তু যারা এগিয়ে গেছে তারা রোপণ করেছে। প্রতিদিন একটা বীজ, আর ৫ বছর পরে বিশাল গাছ। এবার একটা গল্প শোনো। মিরপুরে একটা ফলের দোকান ছিল, দুই ভাই চালাত। বড় ভাই রোজ ফল বিক্রি করত, সন্ধ্যায় মজুরি ১,০০০ টাকা। আজকের পেট ভরে গেছে, খুশি। কিন্তু পরের দিন আবার সেই একই, অসুস্থ হল, আয় বন্ধ। এটাই হল সময় বিক্রি করা। এবার ছোট ভাই, সে ভাবল আমি কিছু আলাদা করব। সে রোজ দোকানে কাজ করত, কিন্তু রাতে ইউটিউবে শিখত কিভাবে ফল সংরক্ষণ করতে হয়, কিভাবে জুস বানাতে হয়, কিভাবে বাজার করতে হয়। প্রথম বছর কোনো লাভ নেই, দ্বিতীয় বছর কোনো পরিবর্তন নেই। বড় ভাই হাসত, সময় নষ্ট করছিস, ফল বেচ, টাকা পাবি। কিন্তু তৃতীয় বছরে ছোট ভাই নিজের জুসের ব্যবসা শুরু করল। এখন সে তিনটে দোকান চালায়, কর্মচারী রেখেছে, নিজে কাজ করে না, কিন্তু আয় লাখ টাকা মাসে। বড় ভাই এখনও ফল বিক্রি করছে, রোজ ১,০০০ টাকা। জীবন সেখানেই আটকে গেছে। বুঝলে পার্থক্যটা? চাকরি, মজুরি। তুমি গেলে তবেই পয়সা, না গেলে বেতন কাটা। কিন্তু যদি তুমি রোজ ১ ঘণ্টা কোনো দক্ষতা শেখো, কোনো ব্যবসার পরিকল্পনা করো, এমন কিছু যেটা তোমার ছাড়াও চলে, তাহলে সেটা বাগান। সেটা তোমাকে বছরের পর বছর ফল দেবে।
এখন তুমি বলবে, এসব তো সবাই জানে। হ্যাঁ, জানে, কিন্তু করে কতজন? নিজের একটা দিন দেখো। অফিস থেকে এসেছ, মতিঝিলের জ্যামে আটকে ছিলে ঘণ্টাখানেক, ক্লান্ত। বাসায় ঢুকে ফোন বের করলে, ফেসবুক ১ ঘণ্টা, টিকটক ২ ঘণ্টা, বিকাশে লেনদেন চেক আরও আধ ঘণ্টা, আর তারপর ঘুম। ভাই, এই বীজটা তুমি খেয়ে ফেললে। এবার শোনো কি করতে হবে। আজ থেকেই শুরু করো। মোবাইলে একটা নোটবুক খোলো। পরের ৩ দিন নিজের সময় মাপো। প্রতি ঘন্টায় তুমি কি করলে লিখে রাখো। আর তারপর সৎভাবে দেখো কত ঘন্টা নষ্ট হয়েছে। না জ্ঞান পেয়েছ, না টাকা, না দক্ষতা, শুধু সময় কাটানো। সেগুলো থেকে শুধু ১ ঘণ্টা বের করো আর লাগাও কিছু শেখার জন্য। ভিডিও বানানো, গ্রাফিক ডিজাইন, অনলাইনে জিনিস বিক্রি করা, যে কোনো কিছু যেটা ২০৩০ সালে কাজে লাগবে। এটাই বীজ। আজ রোপণ করলে ৫ বছর পরে গাছ হবে। আর তখন লোকে জিজ্ঞেস করবে, তুমি এত সফল কিভাবে হলে? আর তুমি মুচকি হাসবে, কারণ তুমি জানো আসল রহস্য। দাঁড়াও, এখনও একটা মোড় আছে। দ্বিতীয় রহস্য আরও গভীর। ধনীরা টাকার পেছনে দৌড়ায় না, তারা দৌড়ায় জ্ঞানের পেছনে। তোমার অদ্ভুত লাগছে, ধনী হতে হলে তো টাকা কামাতেই হবে না? ভুল। টাকা হলো ফলাফল। আসল জিনিসটা হলো দক্ষতা। আর দক্ষতা পাওয়া যায় কোনো বিশেষজ্ঞের কাছ থেকে। একটা গল্প শোনো। গুলশানে একটা মোবাইল সার্ভিসিং দোকান ছিল। সেখানে একজন উস্তাদ, মাস্টার টেকনিশিয়ান, ফোন হাতে নিয়েই বলে দিত সমস্যা। তার কাছে দুজন কাজ শিখতে এসেছিল, দুজনেই নতুন। প্রথমজন রোজ দোকান পরিষ্কার করত। গ্রাহক খুশি, ৫০ টাকা বকশিস দিত। সে খুশি, আজকের চা নাস্তা হয়ে গেছে। সন্ধ্যায় বাসায় গিয়ে ফেসবুক আর ঘুম। দ্বিতীয়জন আলাদা ছিল। সেও পরিষ্কার করত, কিন্তু তার চোখ উস্তাদের দিকে। যখন উস্তাদ ফোন খুলত, সে পাশে দাঁড়াত, দেখত, শুনত, শিখত। গ্রাহক বকশিস দিত, সে ফেরত দিত, বলতো, আমার টাকা লাগবে না, শুধু উস্তাদের কাছে শিখতে দিন। লোকে হাসত, পাগল নাকি? কিন্তু সে জানত আসল সম্পদ হল জ্ঞান। ২ বছর পরে প্রথমজন এখনও দোকান পরিষ্কার করছে, রোজ ৫০ টাকা বকশিস, জীবন সেখানেই আটকে গেছে। দ্বিতীয়জন এখন নিজের দোকান খুলে ফেলেছে, তিনজন কর্মচারী রেখেছে, কারণ সে বিশেষজ্ঞ হয়ে গেছে। দেখলে, এটাই আসল খেলা। লোকে চাকরি খোঁজে শুধু বেতনের জন্য, ১৫,০০০, ২০,০০০, কিন্তু কখনো ভাবে না শিখছি কি। তোমাকে একটা জায়গায় ১০,০০০ মিলছে, কিন্তু তুমি
একজন বিশেষজ্ঞের সাথে কাজ করছো, তার পরিকল্পনা দেখছ, তার সিদ্ধান্তগুলো বুঝছ। অন্য জায়গায় ২৫,০০০ মিলছে, কিন্তু তুমি শুধু একটা যন্ত্র, কিছুই শিখছ না। তাহলে বলো, কোন জায়গাটা আসলে তোমাকে ধনী করবে? ১০,০০০ওয়ালা, কারণ তুমি সোনা শিখছ। ২৫,০০০ওয়ালা শুধু সময় নষ্ট।
আর এটা শুধু চাকরিতে নয়, জীবনেও। তুমি কার সাথে সময় কাটাও? যারা রোজ অভিযোগ করে সরকারের ওপর, ভাগ্যের ওপর, নাকি যারা এগিয়ে যাচ্ছে, শিখছে, করছে? তোমার পরিবেশ তোমার ভবিষ্যৎ ঠিক করে। তো এখন কি করতে হবে? ভাবো, তোমার ক্ষেত্রে কে আছে যে সেখানে পৌঁছে গেছে যেখানে তুমি যেতে চাও? তার কাছে যাও, বিনয়ের সাথে বলো, আমি আপনার কাছ থেকে শিখতে চাই, কম বেতনেও কাজ করব, শুধু আপনার সাথে থাকতে দিন, আপনার কাজের ধরন দেখতে দিন। লোকে বলবে, পাগল হয়ে গেছ, কম বেতনে কাজ? হ্যাঁ, করব, কারণ এটা বিনিয়োগ। এটা সবচেয়ে দামি শিক্ষা, যেটা কোনো বিশ্ববিদ্যালয়, কোনো বই দিতে পারবে না। 2 বছর পরে যখন তুমি নিজের কাজ শুরু করবে, তখন বুঝবে সেই 2 বছর সোনার ছিল। আর শোনো, অফিসে যাওয়ার সময় গান বন্ধ করো, পডকাস্ট শোনো, সফল মানুষদের সাক্ষাৎকার শোনো। বাসে বসে ফেসবুক না, কোনো দক্ষতার ভিডিও দেখো। প্রতিদিন 1 ঘণ্টা শিখতে থাকো। এক বছরে সেটা হবে 365 ঘণ্টা। একটা নতুন দক্ষতায় তুমি হয়ে যাবে বিশেষজ্ঞ। আর এখন তৃতীয় রহস্য, সবচেয়ে গভীর, সবচেয়ে শক্তিশালী। ধনীরা জিনিসগুলো অন্য চোখে দেখে। যেটা তোমার কাছে সাধারণ, তাদের কাছে সুযোগ। যেটা তোমার কাছে কঠিন, তাদের কাছে সম্ভাবনা। কিভাবে? শোনো, শেষ গল্প। ঢাকার বাইরে পূর্বাচলে দুজন বন্ধু জমি দেখতে গেল। 2015 সালের কথা। তখন পূর্বাচল একদম ফাঁকা, কাদা, জঙ্গল, যাওয়ার রাস্তাও নেই। প্রথম বন্ধু বলল, এখানে কে থাকবে, শহর থেকে এত দূরে? আমি গুলশানে একটা ফ্ল্যাট নেব, এখনই থাকা যাবে। দ্বিতীয় বন্ধু বলল, আমি এখানে নেব, এখন ফাঁকা, কিন্তু 5 বছর পরে এখানে শহর হবে, পদ্মা সেতু হলে সবাই এদিকে আসবে। প্রথম বন্ধু হাসল, স্বপ্ন দেখিস না, জঙ্গলে আবার কি হবে? দ্বিতীয়জন চুপচাপ জমি কিনে ফেলল। আজ 2026, পদ্মা সেতু হয়েছে, মেট্রো রেল চলছে, পূর্বাচল নতুন শহর হয়ে গেছে। সেই জমির দাম 15 গুণ বেড়েছে। দ্বিতীয় বন্ধু কোটিপতি। প্রথমজন এখনও তার গুলশানের ভাড়া বাড়িতে, যার দাম তেমন বাড়েনি। এটাই পার্থক্য। সাধারণ মানুষ জিনিসগুলো আজকের চোখে দেখে, এটা আরামদায়ক, এটা সুন্দর। কিন্তু বুদ্ধিমান মানুষ জিনিসগুলো কালকের চোখে দেখে, এটা ভবিষ্যতে কতটা দরকারি হবে, এটার চাহিদা বাড়বে, এটা দুর্লভ হবে। আর এটা শুধু জমিতে নয়, সিদ্ধান্তেও। তোমার সামনে দুটো চাকরি। একটা বড় কোম্পানি, ভালো বেতন, 35,000, সুন্দর অফিস, সব আরামদায়ক। দ্বিতীয়টা ছোট স্টার্ট, বেতন কম, 25,000, কিন্তু নতুন জিনিস শেখা যাবে, ডিজিটাল মার্কেটিং, অনলাইন ব্যবসা, যার চাহিদা 2030 সালে আকাশ ছুবে। তুমি কি বেছে নেবে? সাধারণ মানুষ প্রথমটা নেবে, কারণ আজ ভালো, বেতন বেশি। কিন্তু দূরদর্শী দ্বিতীয়টা নেবে, কারণ কাল সেই দক্ষতা সোনা হবে। এটাই আসল খেলা, জিনিসগুলো ভবিষ্যতের চোখে দেখা। আজ কি আছে না, কাল কি হবে সেটা দেখা।
তো এখন কি করতে হবে? পরের বার যখন বড় সিদ্ধান্ত নিতে হবে, থামো, নিজেকে জিজ্ঞেস করো, এই সিদ্ধান্ত আমাকে আজ আরাম দেবে নাকি কাল এগিয়ে নিয়ে যাবে? একে বলে ৫ বছরের চিন্তা। প্রতিটা সিদ্ধান্ত এই প্রশ্ন দিয়ে যাচাই করো, ২০৩০ সালে এই দক্ষতা দরকার হবে নাকি অপ্রয়োজনীয়? এই জিনিস দামি হবে নাকি সস্তা? যদি উত্তর দরকারি আর দামি, তাহলে করো, যদিও আজ কঠিন মনে হয়, যদিও আজ সাধারণ দেখায়। কারণ আসল সম্পদ লুকানো থাকে। তো বন্ধুরা, এই রইল তিনটে শিক্ষা। প্রথম, সময়কে বিনিয়োগ করো। রোজ ১ ঘণ্টা নিজের জন্য রাখো, কিছু শেখো, কিছু করো। দ্বিতীয়, জ্ঞানের পেছনে দৌড়াও, বিশেষজ্ঞদের কাছে যাও, তাদের সাথে কাজ করো, শেখো। তৃতীয়, ভবিষ্যৎ দেখে সিদ্ধান্ত নাও। আজকের আরাম নয়, কালকের সম্ভাবনা দেখো। এখন প্রশ্ন, তুমি কি করবে? শুনে ভুলে যাবে নাকি আজ থেকে বদলাবে? আমার একটা অনুরোধ আছে, আজ রাতেই ১ ঘণ্টা বের করো আর কিছু নতুন শেখো। কোনো ভিডিও দেখো, কোনো বই পড়ো, কোনো দক্ষতা শেখো। শুধু ১ ঘণ্টা। আর তারপর নিচে কমেন্টে লেখো, আমি শুরু করে দিয়েছি। কারণ শেখা নয়, করাটাই জীবন বদলায়। আর হ্যাঁ, যদি এটা ভালো লেগে থাকে, লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। কারণ পরের ভিডিওতে আরেকটা বই, আরেকটা শিক্ষা, যেটা আবার তোমার চিন্তা বদলে দেবে। মনে রেখো, তোমার পরিবার তোমার দিকে তাকিয়ে আছে, তোমার স্বপ্ন অপেক্ষা করছে। শুধু একটা পদক্ষেপ তোমার দরকার, আজ সেটা নাও। তো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভেবো না, করো। ধন্যবাদ।